তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে?
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহর রহমতে খুব ভালো আছি। যে দেখছেন যে আমার সেই ব্যবসায় যাহারা গাড়ি দিয়ে মাল সেল করে আসে, আছেন উজ্জ্বল, আছেন আমার এক শালাবাবু, এই দুজন গাড়ি দিয়ে মাল সেল দিয়ে থাকে। গাড়ি দুটো চলে, এক গাড়ি আপাতত এসেছে আর এক গাড়ি এখনও আসেনি। এক গাড়ির ক্যাশ আপাতত হিসেব নিকাশ করে জমা হচ্ছে। এই যে দেখেন, আপনারা এই গরমে সোলার পণ্য আমাদের এখানে পাবেন। যারা গরমে খুব কষ্ট করছেন, আমাদের এখানে কোনো সেপের মানে ওয়ালটনের সেপ, সেই সোলারও পাবেন, ব্যাটারি পাবেন। আপনারা এই গরমে একবারে যারা মানে এসি কিনতে পারছেন না, তারা কোনো অল্প খরচেই এসির একটা স্বাদ পাবেন। তো দেখছেন আমার ছেলে পেলে এই অফিস, এটা আমার অফিস রুম, অফিসে টাকা পয়সা গুনাগুনি করছে, হিসেব নিকাশ করছে। আর আমার চ্যানেলেরও কাজ চলছে, আমার চ্যানেলের কম্পিউটার চ্যানেলেরও কাজ চলছে। আমার এক ছোটো ভাই আপাতত চ্যানেলের কাজ করছে।
ভালো মতো
দেখছেন, আমি আমার সেই স্টাফদের কিছু উপহার দেওয়ার জন্য ঈদ বোনাস ছোট পরিসরে হলেও তারা এত কষ্ট করে, তাদেরকে একটু কিছু ঈদের বোনাস হিসেবে উপহার হিসেবে দেওয়ার চেষ্টা করলাম ছোট পরিসরে।
এটা হলো আমার ঈদ উপহার তোদের জন্য।
আসলে এরা খুব কষ্ট করে, এদেরকে যাই হোক কিছুটা হলে দিয়ে আমরা সন্তুষ্ট করার চেষ্টা করি। কারণ এখনও সেই পরিমাণ সেই কোম্পানির মতো এতখানি কাঙ্ক্ষে পৌঁছাতে পারি, যেটুকু পৌঁছে গেছি আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। ছোটো করে দিয়ে হলে এদের খুশি রাখার চেষ্টা করি, এটাই। খুব ভালোবাসে আমাদেরকে, খুব ভালোবাসা দেয়, খুব ভালো লাগে এদের আচার ব্যবহার।
তোমাদের জন্য আমার তরফ থেকে ছোট্ট উপহার।
Thank you, thank you. ধন্যবাদ ভাই।
এরা আমার দোকানে ইলেকট্রিক মাল প্যাকেজিংয়ের দায়িত্বে থাকে। অনেক কষ্ট করে রাত দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত অনেক সময় প্যাকেজিং করতে হয়। মালের যেদিনকে অর্ডার পড়ে যায়, অনেক চাপ পড়ে যায়, অনেক কষ্ট করে। আসলেই সেইভাবে আমরা তাদের বেতন তাদের সন্তুষ্ট করতে পারি কিনা জানি না। ঈদের বোনাস টোনাস দিয়ে সন্তুষ্ট করবে এটা হয়তো হয় এটা না, কারণ অনেক লোকের কর্মচারীর বেতন দিতে হয়, মাসে অনেক টাকা খরচ। নিজেরাও আসলে কয় টাকা কামাই করে খায় কী করে সেটাও আল্লাহ মাহবুব সেই জানে। কিন্তু বড় বড় প্রতিষ্ঠান করার শখ, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করার শখ, এটাই। হয়তো আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি ব্যবসায় সাহায্য সহযোগিতা করেন, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের সেই প্রান্তে পৌঁছায়, তাহলে হয়তো বড় বড় কোম্পানির মতো আমরা একদিন হয়তো এদেরকে পাশে দাঁড়াতে পারবো।
এরা হয়তো সেই নিমিত্তে আমাদের এখানে কাজ করে, হয়তো আজ একটু বেতন বেতন কম দিচ্ছে, হয়তো এরপরে বেতন বেশি হবে, বোনাস বেশি হবে। অনেক দিন হলো, কত কত কর্মচারী দশ পনেরো বছর হলো আমার এখানে কাজ করে, কত কি নতুন ঢুকছে, এরকম অনেক লোক আমার এখানে কাজ করে থাকে। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমাদের মানুষের জন্য কিছু করতে পারি। দেখছেন ডাইন দিকে যে বসে আছে নীল গেঞ্জি পরে, আমার হার্ডওয়্যার দোকানের স্টাফ, আমার এক কোম্পানি থেকে S L M stick company থেকে পাঁচশো টাকা বোনাস দিয়েছি, ঈদ বোনাস এই সাদিবের জন্য। আর একজনের জন্য পাঠিয়েছে, সে আপাতত উপস্থিত নেই, সেটা আমি পরে হয়তো দেখাতে পারলে দেখাবো আপনাদের। এস এল এম, আমি সেই কোম্পানির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক দোয়া প্রার্থনা করি যেন কোম্পানি আরও অনেক বড় পরিসরে মানুষকে দিতে পারে, কারণ এটা তার কাছে চাওয়া হয়নি কোনো কিছু, আমরা জানি না। আমার ফোনের বিকাশ নাম্বার দিয়ে আমাকে বলেছে যে, আমাকে বলেছিল, ফোন দিয়েছিল যে সেই ছেলের বিকাশ নাম্বার আছে কি না, তা আমি বলেছি যে না, সেই ছেলের বিকাশ নাম্বার নেই, আমারটাই দিলে হবে। তো আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আপনারা সেই stick company S L M S L M কোম্পানির জন্য দোয়া করবেন, আমিও দোয়া করবো যেন এই কোম্পানি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারে। কারণ অনেক বড় বড় প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করে থাকি, এমন তাদের ব্যবহার, এমন চামারি ব্যবহার যেন মনে হয় আর তাদের কাছে মাল টানে না, এমন লাগে। একটা লজেন্স পর্যন্ত, একটা চাও পর্যন্ত কোনো জীবনে পাওয়া যায় না। কিন্তু এই কোম্পানি আমার অনেক ভালো লেগেছে যে তোমার টাকা পাঁচশো। এবং আমার তরফ থেকে আমি আসলেই কি দেবো, আমি ভালোবাসা ছাড়া কিছু দিতে পারি না। এই যে আমার তরফ থেকে, আমার প্রতিষ্ঠানের তরফ থেকে কিছু টাকা উপহার। আর আমার ছেলে আবু রিফাত, সবগুলো তো এই আবু রিফাতের প্রতিষ্ঠানই। প্রতিষ্ঠানের আমার ছেলের জন্য তো নগদ টাকা হবেই না, যখন যা কিনে দেবো নগদ টাকা দিলে ছেলে পেলে খারাপ হয়ে যেতে পারে, এই জন্যে যখন যা চাবে কিনে দেবো, তাদের জন্য নগদ কোনো টাকা হবে না। এটা আমার ছেলে আবু রিফাত। মনে করেন যে উপর আল্লাহর দয়ায় যতগুলো প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানের মালিক আমার এই আবু রিফাত। সে এখন বগুড়া শাহিন ক্যাডেট কোচিংয়ে লেখাপড়া করছে। আপনারা দোয়া করবেন সে যেন ভালোভাবে লেখাপড়া করে বড় কিছু হয়ে এই বড় বড় প্রতিষ্ঠানের সাথে বড় বড় প্রতিষ্ঠান সংযুক্ত করতে পারে। এটা হলো আমার দোকান স্টাফ ফারুক এক দেওয়া হলো তিন হাজার, তার বেতনের মধ্যে থেকে জগ দিয়ে দাও তিন হাজার। আর পাঁচশো টাকা দেওয়া হলো ঈদ বোনাস, আমার তরফ থেকে পাঁচশো টাকা ঈদ বোনাস।
এটা ফারুক দাও। আর যা হলো তোমার অর্ডার হলো ফোনে একটা S Alam stick stick company থেকে আমার এই দোকান স্টাফে দিয়েছিল
পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা দিয়েছিল। কোনটা?
উপরেরটা।
পাঁচশো দশ টাকা ঈদ বোনাস হিসেবে বিকাশে দিয়েছিল তার নিজের ফোন নাম্বারে। এস আলম স্টিক গ্রুপকে অনেক অনেক ধন্যবাদ যে আমার আমরা এর চেয়ে বড় বড় অনেক ব্যবসা করি, কিন্তু অনেক মহাজন অনেক খবরই নেয় না, কিন্তু এখান থেকে আমরা কোনোদিন কোনো কিছু বলিও না, চাইও নাই। কিন্তু এই S L M stick S L M stick company আমাদের যে এত এত সম্মান দিয়েছে, আমাদের আগে এই ফোন নাম্বার নিয়েছিল, বিকাশ নাম্বার নিয়ে আমাদের এই স্টাফদের পাঠিয়ে দিয়েছে। এবং আমার ছোট্ট পিচ্ছি স্টাফ যেটা হলো সাদিব, সাদিবের অ্যাকাউন্ট ছিল না দেখে সাদিবের অ্যাকাউন্টের টাকা আমার ফোনে পাঠিয়ে দিয়েছিল, এটা আমি কালকে সাদিবের হাতে দিয়ে দিছি। আর কালকে আমার তরফ থেকে দুশো টাকা বোনাস দিয়ে দিয়েছিলাম সাদিবেক, এখন সাদিবেক আমি আমার তরফ থেকে তিনশো টাকা বোনাস দিচ্ছি, পাঁচশো টাকা আমার তরফ থেকে বোনাস সাদিবের। আর এস এল এম কোম্পানি সাদিবেক দিয়েছে, আমার নাম্বার দিয়েছিল পাঁচশো, সেটা আমি সাদিবের হাতে পৌঁছে দিয়েছি। এবং ফারুক দিয়েছে তার নাম্বার, নিজ নাম্বারে পাঁচশো দশ টাকা।